এই বাংলার বুকে কোনো মুসলমান ছিল না। তারা এই কয়দিন আগেও তারা তারা নিজেরাই বলেছে তাদের পিতৃপুরুষগণ হিন্দু ছিল।
সত্যি বলতে ইসলাম ধর্ম এই পৃথিবীতে রয়েছে সৃষ্টির একেবারে প্রথম থেকেই, যখন মানুষ এই পৃথিবীতে পা রেখেছে। আর পবিত্র কোরআন বলছে সূরা ফাতির অধ্যায় নম্বর পঁয়ত্রিশ আয়াত নম্বর
একই বললেন একজন হিন্দু পণ্ডিত, তিনি বললেন নাকি যে এই পৃথিবীতে নাকি কোনো ইসলাম ধর্মই ছিল না। একজন বাংলাদেশের হিন্দু পণ্ডিত তিনি বলছেন যে একটি কীর্তনে যে এই পৃথিবীতে কোনো ইসলাম ধর্মই ছিল না, প্রথম ধর্ম ছিল সেটি হলো হিন্দু। তো এই শুনে ডাক্তার জাকির নায়েক কিন্তু কঠিন উত্তর দিবেন যে প্রথম ধর্ম কিন্তু আমাদের ইসলাম ধর্ম এসেছিল, কিন্তু তিনি কিন্তু বলছেন যে ইসলাম ধর্মই ছিল না। তো ডাক্তার জাকির নায়েক কিন্তু প্রমাণ করে দেখাবেন, তিনি কঠিন উত্তর দিবেন কিন্তু সেই হিন্দু পণ্ডিতটিকে। তো অতি অবশ্যই ভিডিওটিকে ধৈর্য সহকারে দেখবেন, ভিডিওটি খুব গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। তো মুসলিম ভাইরা অতি অবশ্যই ভিডিওটিকে না টেনে লাস্ট পর্যন্ত দেখার অনুরোধ রইল। সেই হিন্দু পণ্ডিতটিকে কঠিন উত্তর দিবেন ডাক্তার জাকির নায়েক। তো ভিডিওটি শুরু করার আগে আপনারা যদি ডাক্তার জাকির নায়েককে ভালোবাসে থাকেন তো অতি অবশ্যই আমাদের আল্লাহ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। চলুন আমরা প্রথমে হিন্দু পণ্ডিতটির কথা শুনবো, তারপরে ডাক্তার জাকির নায়েকের করা জবাবটি শুনবো।
ইতিহাস জেনে যান, এই বাংলার বুকে কোনো মুসলমান ছিল না। এই বাংলার বুকে কোনো মুসলমান ছিল না। তারা এই কয়দিন আগেও তারা তারা নিজেরাই বলেছে তাদের পিতৃপুরুষগণ হিন্দু ছিল। কি সোশ্যাল মিডিয়ায় পাননি? আমি বলছি না, তারা স্বীকার করেছে। আমি বলি নাই, তারা নিজেরাও স্বীকার করেছে যে আমরা আগে হিন্দু ছিলাম। তাহলে এত মুসলমান বেড়ে গেল কি করে? দুটো কারণে। একটা হচ্ছে গরিবের প্রতি নির্যাতনে আর ব্রাহ্মণদের হিংসার কারণে। গরিবের প্রতি নির্যাতনের কারণ, আর একটা হচ্ছে ব্রাহ্মণদের কিসের কারণ? তা প্রকৃত ব্রাহ্মণ যে তার হিংসা থাকে না, তাকে আমি প্রণাম জানাই। কিন্তু যেগুলো বাউন, বাউন চেনেন তো? ওরে বাবা, ওই যে বলছে। তো এগুলো যেগুলো কোনো উপকারে আসবে না, অথচ পাড়ার ঠ্যাং লইয়ে টানাটানি করবে, এইগুলোকে বলছি। তো এই সনাতন ধর্মের দফা সেরেছে এই বাংলার জমিনে, এই বাংলার মাটিতে। আজ থেকে কয়েকশো বছর আগে এই বাংলার মাটিতে কোনো মুসলমান ছিল? বারো জন আউলিয়া এসে এই দেশকে মুসলমান বানিয়েছে। তাহলে বানিয়েছে, জন্মটা তাদের সনাতন ধর্মে, কিন্তু তাদেরকে কি করা হয়েছে? মুসলমান বানিয়েছে। এর কারণ কি জানেন? সনাতন ধর্মের একটা কয়েকটা দিক বলে দিচ্ছি, এই মায়েরা ভালো করে শুনে রাখুন। এইবার আপনাদের পাড়া একটু যাব। এই সনাতন ধর্মের আমি কয়েকটা আজকে সলিউশন দিয়ে যাচ্ছি, মনে রাখবেন। কখনোই ভুলেও চোদ্দ বছরের মেয়ে আর পঁয়ত্রিশ বছরের ছেলের বিবাহ দেবেন না।
সনাতন ধর্মে আগে তেরো বছরের মেয়ে পঁয়তাল্লিশ বছরের ছেলের সাথে বিয়ে করাতো। তো ওই পঁয়তাল্লিশ বছরের ছেলে মেয়েটার বয়স যখন কুড়ি বছর হইতো হালায় মরিয়া যায়, কি মরে যেত না? তাহলে কি হতো? বিধবা হয়ে থাকতো। সনাতন ধর্মের আগে মেয়েরা অনেক বিধবা ঘরে, প্রায় ঘরেই দু চারটে থাকতো, থাকতো কি না? তো তাদের তো একটা জৈবন ছিল। তৎকালীন সময় ওই যে মুসলমানরা যারা বহিরাগমন এসে সনাতনীর ওই বিধবা মেয়েদের বিবাহ করে করে তাদের ঘরে সন্তান জন্ম দিয়ে এই সারা বাংলাটাকে মুসলমান ধর্ম বিস্তার করিয়ে দিয়েছে। আর একটা হয়েছে মুসলমান কিভাবে, এই সনাতনী বর্ণবাদ ছড়িয়ে যাদেরকে ঘৃণা করে রাখা হতো, যাদেরকে অবহেলা করে রেখে দূরে সরিয়ে রাখা হতো, যাদেরকে ছায়া মারাতো না, এই ব্রাহ্মণ সম্প্রদায় যদি বাজারে যেতে হতো, নিচ জাতিকে যদি ওই দূরে দাঁড়াতে হতো, রাস্তায় হাঁটতে দেওয়া হতো না, ব্রাহ্মণ আগে যাবে পরে ওই জাতি যাবে। এগুলো নিষ্পেষিত এবং এই যন্ত্রণা দিতে দিতে, এই আঘাত করতে করতে ওরা লাস্টে অন্য ধর্মের লোক এসে বলছে, দেখো তোমাদের ধর্মে তোমাদের কত ঘৃণা করে, তোমরা কেন ওই ধর্মে থাকবে, আমাদের কাছে আসো, আমরা তোমাদেরকে ভালোবাসা দেব। একসাথে দেখা গেছে একশো, দুশো, পাঁচশো এইভাবে তারা অন্য ধর্ম গ্রহণ করিয়ে দিয়েছে। কি করিয়েছে কিনা? হ্যাঁ করিয়েছে কিনা? তাহলে আমি একটা
প্রিয় ভিউয়ার্স, আপনারা শুনলেন সেই হিন্দু পণ্ডিতটির কথা। তিনি বলছেন যে এই বাংলার বুকে নাকি কোনো ইসলাম ধর্মই ছিল না। তো চলুন এবার ডাক্তার জাকির নায়েকের কড়া জবাবটি শুনে নিই। ডাক্তার জাকির নায়েক কী উত্তর দিলেন সেই হিন্দু পণ্ডিতটির কথা শুনে। কথা না বাড়িয়ে আমরা ডাক্তার জাকির নায়েকের ভিডিওটি দেখে আসি।
অনেকের মধ্যে ভুল ধারণা আছে যে ইসলাম চোদ্দশো বছর আগে এসেছে, আর এই ইসলাম ধর্মের প্রতিষ্ঠাতা হলেন নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চোদ্দশো বছর আগে।
এবার ডাক্তার জাকির নায়েক কঠিন উত্তর দেবেন কিন্তু।
সত্যি বলতে ইসলাম ধর্ম এই পৃথিবীতে রয়েছে সৃষ্টির একেবারে প্রথম থেকেই, যখন মানুষ এই পৃথিবীতে পা রেখেছে। আর পবিত্র কোরআন বলছে সূরা ফাতির অধ্যায় নম্বর পঁয়ত্রিশ আয়াত নম্বর চব্বিশ,
وَإِن مِّنْ أُمَّةٍ إِلَّا خَلَا فِيهَا نَذِيرٌ
এমন কোন সম্প্রদায় নেই যাদের কাছে আমি সতর্ককারী পাঠাইনি। পবিত্র কোরআন বলছে সূরা রাদ অধ্যায় তেরো আয়াত নম্বর সাত,
وَلِكُلِّ قَوْمٍ هَادٍ।
এবং প্রত্যেক সম্প্রদায়ের জন্য রয়েছে পথপ্রদর্শক। পবিত্র কোরআনে মাত্র পঁচিশ জনের নাম বলা হয়েছে। তবে আমাদের নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলেছেন এই পৃথিবীতে আল্লাহ এক লক্ষ চব্বিশ হাজারেরও বেশি নবী রাসূল পাঠিয়েছেন। পবিত্র কোরআনে পঁচিশ জনের নাম বলা হয়েছে, আদম, মুসা, ঈসা, সুলাইমান, মুহাম্মদ, ওনারা সকলেই শান্তিতে থাকুন। তবে এই পৃথিবীতে এক লক্ষ চব্বিশ হাজারেরও বেশি নবী রাসূল এসেছেন। একইভাবে আমরা মাত্র চারটা কিতাবের নাম জানি।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আসমানি কিতাব তাওরাত, জবুর, ইনজিল এবং ফুরকান। তাওরাত হলো সেই ওহী, সেই আসমানি কিতাব যেটা নাজিল হয়েছিল মুসা আলাইহিস সালামের উপর। জাবুর হলো সেই আসমানি কিতাব যেটা নাজিল হয়েছিল দাউদ আলাইহিস সালামের উপর। ইনজিল হলো সেই ওহী, সেই আসমানি কিতাব যেটা নাজিল হয়েছিল ঈসা আলাইহিস সালাম বা যীশু খ্রিস্টের উপর। ফুরকান হলো পবিত্র কোরআন, সর্বশেষ এবং চূড়ান্ত আসমানি কিতাব যেটা নাজিল হয়েছিল সর্বশেষ ও চূড়ান্ত নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর। যদি ভালো করে দেখেন যে অন্যান্য ধর্মগ্রন্থগুলো ঈশ্বরের বাণী হতেও পারে, নাও পারে। বাইবেল সেটা ঈশ্বরের বাণী হোক বা না হোক, আমরা ইনজিলে বিশ্বাস করি যে আসমানি কিতাব নাজিল হয়েছিল ঈসা আলাইহিস সালামের উপর। এই বাইবেল যেটা খ্রিস্টান ধর্মগ্রন্থ, এটা আমাদের সেই আসমানি কিতাব নয়। এই বাইবেলে ঈশ্বরের কিছু বাণী আছে, পাশাপাশি নবীদের বলা কথা আছে, ঐতিহাসিকদের বলা কথা আছে, পর্নোগ্রাফিও আছে। শুধু ঈশ্বরের বাণী আছে এমন না। আর সেজন্যই খ্রিস্টান বিশেষজ্ঞরা প্রায় বারবার রিভাইজ করছেন, আমরা ঈসা আলাইহিস সালামের সে আসমানি কিতাবে বিশ্বাস করি, তবে বর্তমানের বাইবেল সে আসমানি কিতাব নয়, সেই কিতাবের অংশবিশেষ থাকতে পারে। কিভাবে যাচাই করবো কোন অংশ সঠিক? আমরা যাচাই করবো ফুরকান দিয়ে, আর ফুরকান হচ্ছে পবিত্র কোরআন। একইভাবে যদি ভালো করে দেখেন, নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আগে যেসব রাসূল এসেছিলেন, পবিত্র কোরআনের আগে যেসব আসমানি কিতাব নাজিল হয়েছিল সেগুলো সবগুলো আসমানি কিতাবই। আর নবী রাসূলগণ তারা এসেছিলেন তাদের সম্প্রদায়ের জন্য, আর এই কিতাবগুলোর নির্দেশ মানার কথা ছিল একটা নির্দিষ্ট সময়ের জন্য। পবিত্র কোরআন বলছে সূরা আল ইমরান অধ্যায় তিন আয়াত উনপঞ্চাশ যে ঈসা আলাইহিস সালাম এসেছিলেন শুধুমাত্র বনি ইসরাইলের জন্য। এ কথাটা আবারও আছে সূরা সাফ অধ্যায় একষট্টি আয়াত নম্বর ছয় যে মরিয়মের পুত্র ঈসা আলাইহিস সালাম এসেছিলেন শুধুমাত্র বনি ইসরাইল বা ইসরাইলবাসীর জন্য। এই কথাটা আবারও আছে পবিত্র বাইবেলে গসপেল অফ ম্যাথিউ অধ্যায় নম্বর দশ অনুচ্ছেদ পাঁচ ও ছয় যে যীশুখ্রিস্ট তার শিষ্যদের বলছেন, তোমরা কখনো জেন্টাইলদের পথ অনুসরণ করো না। এই জেন্টাইল কারা? যারা ইহুদি না, হিন্দুরা, মুসলিমরা। তোমরা জেন্টাইলদের পথ অনুসরণ করো না, বরং তোমরা ইসরায়েলের হারানো মেশকুলের পথে যাও।
একদম একদম মুসলিম ভাইরা ভিডিওটিকে আপনারা শেয়ার করে দিবেন।
তার মানে তিনি এসেছিলেন শুধুমাত্র ইসরায়েলবাসীর জন্য। এছাড়াও যীশুখ্রিস্ট বলেছেন, এটা আছে গসপেল অফ ম্যাথিউ পনেরো নম্বর অধ্যায় অনুচ্ছেদ চব্বিশ, যে আমি পৃথিবীতে এসেছি শুধুমাত্র ইসরায়েলের হারানো মেশকুলের জন্য। তাহলে সকল নবী রাসূল, সকল আসমানি কিতাব, পবিত্র কোরআনে মাত্র চারটা আসমানি কিতাবের নাম আছে। তবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরো অনেক আসমানি কিতাব পাঠিয়েছেন, যেমন সুফে ইব্রাহিম, আরো অনেক আছে। কিন্তু পবিত্র কোরআনের আগে যেসব আসমানি কিতাব এসেছে আর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আগে যে নবী রাসূল এসেছিলেন, তারা এসেছিলেন শুধু তাদের সম্প্রদায় এবং একটা নির্দিষ্ট সময়ের জন্য।
তবে আমাদের নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পবিত্র কোরআন বলছে, সূরা আম্বিয়া অধ্যায় একুশ আয়াত একশো সাত বলা হয়েছে,
ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন।
আমি তো তোমাকে প্রেরণ করেছি সমগ্র মানব জাতির প্রতি রহমত হিসেবে, বিশ্বজগতের প্রতি রহমত হিসেবে, সকল সৃষ্টির প্রতি রহমত হিসেবে। পবিত্র কোরআন বলছে সূরা সাবা অধ্যায় নম্বর চৌত্রিশ আয়াত নম্বর আঠাশ যে
ওয়ামা আরসালনাকা ইল্লা কাফাতাল লিন-নাস বাশীরান ওয়া নাযীরা।
আমি তো তোমাকে সমগ্র মানবজাতির প্রতি সুসংবাদদাতা এবং তাদের পাপের সতর্ককারী রূপে প্রেরণ করেছি, কিন্তু অধিকাংশ মানুষই এটা এখনো জানে না। একইভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেসব আসমানি কিতাব পাঠিয়েছেন পবিত্র কোরআনের আগে সেগুলো ছিল সেই সম্প্রদায়ের জন্য এবং একটা নির্দিষ্ট সময়ের জন্য। কিন্তু পবিত্র কোরআন বলছে সূরা ইব্রাহিম অধ্যায় চোদ্দ আয়াত বাহান্ন, এছাড়াও সূরা বাকারা অধ্যায় দুই আয়াত একশো পঁচাশি, এছাড়াও সূরা জুমার অধ্যায় উনচল্লিশ আয়াত একচল্লিশ যে কোরআন নাজিল হয়েছে সমগ্র মানব জাতির জন্য। আপনার প্রশ্নের ব্যাপারে যে এই ধর্মগ্রন্থগুলো বেদ, বাইবেল, জেন্দ আবেস্তা, দশাতির, উপনিষদ, এগুলো কি সর্বশক্তিমান ঈশ্বরের বাণী? আমি যেটা বলবো, আমরা ইঞ্জিলে বিশ্বাস করি, এটা আল্লাহ তাআলার বাণী। তবে বর্তমানের বাইবেল এটা আল্লাহর বাণী নয়। এরপর বেদ, উপনিষদ, গীতা, জেন্দাবেস্তা, দশাতির, আমি বলবো হতে পারে এগুলো ঈশ্বরের বাণী ছিল, হতে পারে, আমি নিশ্চিতভাবে বলতে পারি না। যেহেতু পবিত্র কোরআন বলছে না যে বেদ আল্লাহর বাণী, নিশ্চিতভাবে আমি বলতে পারি না। আমি শুধু বলতে পারি হতে পারে এগুলো ঈশ্বরের বাণী ছিল। তবে যদি ঈশ্বরের বাণী হয়েও থাকে, পবিত্র কোরআন বাদে অন্য সব ধর্মগ্রন্থই পরবর্তীতে মানুষ পরিবর্তন করেছে, এগুলো বিকৃত করা হয়েছে। ইসলাম ধর্মের বিখ্যাত সমালোচক উইলিয়াম মুর দুইশো বছর আগে বলেছেন, একমাত্র যে ধর্মগ্রন্থটা তার বিশুদ্ধতা বজায় রেখেছে সেটা হচ্ছে পবিত্র কোরআন গত বারোশো বছর ধরে। উইলিয়াম মুর ইসলামের একজন কঠিন সমালোচক, তিনিও এটা মেনে নিয়েছেন যে এই পবিত্র কোরআন তার বিশুদ্ধতা বজায় রেখেছে বারোশো বছর ধরে। এটা বলেছেন দুইশো বছর আগে। এরপর নবী রাসূলদের ব্যাপারে যে রাম, তারপর লক্ষ্মণ, এরা সবাই আল্লাহর নবী রাসূল ছিলেন কি না? যীশুখ্রিস্ট আল্লাহর নবী ছিলেন, কারণ পবিত্র কোরআন বলছে। কিন্তু এই রামচন্দ্রের নাম বা গৌতম বুদ্ধ বা জরথুস্ট্র, এদের নাম কোরআনে বলা হয়নি। আমি যেটা বলতে পারি, তারা রাসূল হতে পারে, আমি জানি না। তবে যদি রাসূল হয়েও থাকেন, তারা এসেছিলেন শুধুমাত্র সেই সময়ের জন্য, আর সেই নির্দেশগুলো ছিল একটা নির্দিষ্ট সম্প্রদায়ের জন্য। কোরআনের আগে যে ধর্মগ্রন্থগুলো এসেছে সেগুলো ছিল একটা নির্দিষ্ট সম্প্রদায়ের জন্য, আর নির্দেশ মানার কথা ছিল একটা নির্দিষ্ট সময়ের জন্য। তাই সেগুলো যদি আসমানি কিতাব হয়ও, আর এরা যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রেরিত রাসূল হয়েও থাকেন, এখন মানবেন শুধুমাত্র সর্বশেষ চূড়ান্ত নবী, তার মানে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে। যদি অন্য ধর্মগ্রন্থগুলো আল্লাহর বাণী হয়েও থাকে, এখন আমরা মানব আল্লাহ তাআলার সর্বশেষ চূড়ান্ত আসমানি কিতাব অর্থাৎ পবিত্র কোরআন, অন্য কিছু না। এরপর আমরা কি খ্রিস্টান, হিন্দু বা মুসলিম সবাই একই? না বোন, এগুলো এক না। কেন? যদি ভালো করে দেখেন, পবিত্র কোরআন বলছে সূরা আল ইমরান অধ্যায় তিন আয়াত নম্বর বাহান্ন যে ঈসা আলাইহিস সালাম ছিলেন একজন মুসলিম। একই কথা বাইবেলেও আছে, এটা গসপেল অফ জন অধ্যায় পাঁচ অনুচ্ছেদ তিরিশ, আমি আমার ইচ্ছা পূরণ করি না, বরং পিতার ইচ্ছা পূরণ করি। যদি এটাকে আরবি করেন আমার ইচ্ছা নয়, আল্লাহর ইচ্ছা, এটা ইসলাম ছাড়ার কিছুই নয়। তিনি ছিলেন মুসলিম। ইব্রাহিম আলাইহিস সালাম পবিত্র কোরআন বলছে সূরা আল ইমরান অধ্যায় তিন সাতষট্টি নম্বর আয়াত, তিনি ইহুদি বা খ্রিস্টান ছিলেন না, ছিলেন মুসলিম। তাহলে এখন যদি কোনো ধর্ম বেছে নিতে হয়, পবিত্র কোরআন বলছে সূরা আল ইমরান অধ্যায় তিন আয়াত উনিশ,
ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম।
নিঃসন্দেহে একমাত্র গ্রহণযোগ্য দিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে ইসলাম। যদিও অনেক ধর্ম এক ঈশ্বরে বিশ্বাস করে, এক ঈশ্বরে বিশ্বাস করাটা যথেষ্ট নয়, বিশ্বাস করতে হবে তাওহীদে। আপনাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইবাদত করতে হবে। সেজন্য পবিত্র কোরআনে আরো একবার বলছে সূরা আল ইমরান অধ্যায় তিন আয়াত পঁচাশি, যদি কেউ অন্য কোনো ধর্ম গ্রহণ করে ইসলাম ব্যতীত, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আত্মসমর্পণ ছাড়া সেটা কখনোই কবুল করা হবে না এবং আখেরাতে সে হবে ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত। আশা করি উত্তরটা।
তো প্রিয় দর্শক, সেই হিন্দু পণ্ডিতটি বলেছিলেন যে এই পৃথিবীতে নাকি বা এই বাংলার বুকে নাকি কোনো ইসলাম ধর্ম ছিল না বা মুসলিম ধর্ম ছিল না। কিন্তু ডাক্তার জাকির নায়েক মাশাআল্লাহ কঠিন উত্তর দিলেন সেই হিন্দু পণ্ডিতটিকে। তিনি মাশাআল্লাহ খুবই সুন্দরভাবে বুঝিয়ে দিলেন যে আমাদের ইসলাম ধর্ম শ্রেষ্ঠ ধর্ম, সঠিক ধর্ম আর সবথেকে প্রথম ধর্ম পৃথিবীতে এসেছিলেন সেটা হলো ইসলাম ধর্ম। তো এই জন্য ডাক্তার জাকির নায়েককে আমরা জ্যান্ত কম্পিউটার বলে থাকি। হ্যাঁ প্রিয় দর্শক, তো প্রিয় দর্শক, এরকম এক ইসলামী প্রচার ভিডিও দেখতে হলে অতি অবশ্যই আমাদের আল্লাহ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। এই ভিডিওটিকে অতি অবশ্যই আমাদের হিন্দু ভাইদেরকে ও মুসলিম ভাইদেরকে শেয়ার করে দিবেন। তো দেখা হবে নতুন একটি ভিডিওর সাথে, ভালো থাকবেন।